বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবী দুইটা সাহাবীর মাথার তুলিয়া দিয়া ডাক দিয়া বলে, সাহাবী শুনিয়া রাখো, আল্লাহ ব্যতীত কাউকে যদি সেজদা করার হুকুম থাকতো তাহলে সন্তানদেরকে আল্লাহ তাআলা সন্তানদেরকে মা বাবাকে সেজদা করতে বলতো, আর মহিলাদেরকে স্ত্রীদেরকে বলতো যে তারা যেন তার স্বামীকে সেজদা করে। তাহলে স্বামীর দাম কম না বেশি? মা বাবার দাম কম না বেশি? মা বাবাকে সম্মান করবেন, ইজ্জত করবেন, নামাজ রোজার মতো ইবাদত। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডাক দিয়া বলে, আমার খেদমত করার পরে, আমার ইবাদত করার পরে, আমার বন্দিগি করার পরে তোমরা মা বাবার খেদমত করবা, মা বাবার দেখাশোনা করবা, মা বাবাকে মহাব্বত করবা, ভালোবাসবা। আমার আল্লাহ ইবাদত হিসাবে তোমার এই ভালোবাসাকে গণ্য করে নেবে। সেজন্য মায়েরা আপনারা অবশ্যই স্বামীর খেদমত করবেন এবং রমজানের রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন এবং পর্দা মোতাবেক জীবন পরিচালনা করবেন। এই চারটা কাজ যদি করতে পারেন আপনারা রসুলের বিবিগণের সাথে আপনারা জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। সেজন্য ভাই এখন আমি ই নিয়ে আসিনি, প্রস্তুত নাই, অনেকক্ষণ কথা বলছি, সাড়ে বারোটা বেজে না, শেষে তো আমি একটু বললাম, আপনারা রিকোয়েস্ট করেন না, দোয়া করে দিই। আপনারা সকলেই সূরা ফাতিহা পড়েন, হুজুর শেষ করে দিই নাকি? রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। রব্বে কারীম, দ্বিতীয় অধিবেশন বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের। ইয়া আল্লাহ, তোমার অনেকগুলো বান্দা নিয়া, ইয়া আল্লাহ তারাস কর্ণ ঘোষ, ইয়া আল্লাহ মরহুম করিম সরকারের ছেলে মোহাম্মদ হারুন আর রশিদ ভাইয়ের বাসভবন প্রাঙ্গণে অনেক ওলামাই কেরাম নিয়া আমি গুনাহগার তোমার আলিশান দরবারে দোকানা হাত তুলে দিয়েছি মাওলা। ইয়া আল্লাহ, সেই মাগরিবের পর থেকে রাত্রি বারোটা পার, সাড়ে বারোটা তাহাজ্জুদের টাইম, আল্লাহ এত টাইম পর্যন্ত তোমার যে বান্দা বান্দিগুলো কোরআন এবং হাদিসের কথাগুলো শুনলো, আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দিকে আল্লাহ তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, আমরা বক্তা এবং শ্রোতা দুইজনদেরকে ইয়া আল্লাহ যা কিছু বললাম আমল করা তৌফিক দান করিয়া দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। দিনের সঠিক কথাগুলো, কোরআনের সঠিক কথা, হাদিসের কথাগুলো দেশে বিদেশে সব জায়গায় পৃথিবীর প্রত্যেকটা প্রান্তরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিও গো আল্লাহ। দিন নিয়ে যারা কাজ করে, ইসলাম নিয়ে যারা কাজ করে, ইয়া আল্লাহ দিনের দায়ীদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার গভীর রাত্রিতে হাত তুলেছি মাওলা, তোমার জানবার বুঝবার কোনো কিছুই বাকি নাই। দেখো না তাকায় আল্লাহ কোন বান্দা কি চায়, আল্লাহ ওই বান্দার ওই চাহাগুলো তুমি পূরণ করিয়া দাও। বিশেষ করে আল্লাহ হারুন ভাইয়ের মা অন্ধকার কবরে আল্লাহ মেহেরবানি করে হারুন ভাইয়ের মার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও, তার বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। ই আল্লাহ তার ছেলে মেয়ের আকিকা করলো, আল্লাহ মেহেরবানি করিয়া তার আকিকাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। হারুন ভাইয়ের বিবি বাল বাচ্চা শ্বশুর শাশুড়ি শালা সুমন্দি যা আছে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ই আল্লাহ এই মাহফিলের আজকের তৃতীয় বক্তা দ্বিতীয় বক্তা সবাইকে কবুল করিয়া নাও। আমি গুনাহগার, আমি নগণ্য ব্যক্তি, তোমার এক গোলামকে ই আল্লাহ নগণ্য গোলামকে আজকে প্রধান বক্তা হিসেবে তুমি আলোচনা করাইতেছো গো আল্লাহ, মেহেরবানি করিয়া তোমার গোলামকে মাফ করিয়া দাও। ই আল্লাহ এই ছোট্ট গোলাম, ছোট্ট মানুষ, জ্ঞানহীন, ই আল্লাহ অল্প এলেম, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, তোমার দিনের কথাগুলো বাংলাদেশের প্রায় অনেক প্রান্তরে তুমি নিয়ে যাও গো আল্লাহ, মেহেরবানি করিয়া দিনের সঠিক ই আল্লাহ কথাগুলো বলার তৌফিক দিয়ে দিও, মুখ দিয়া দিনের সঠিক কথাগুলো বলার তৌফিক দিয়ে দিও আল্লাহ। অরব্বে কারীম আজকের মাহফিলের সভাপতি সাহেবকে কবুল করো। ই আল্লাহ যারা সার্বিক সহযোগিতা করছে আল্লাহ সকলকে সাহায্য করিও। ই আল্লাহ আমার বন্ধুবর ই আল্লাহ ছোট ভাই মাসুদ ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ই আল্লাহ মেহেরবানি করে আমার আব্বা, আমার শ্রদ্ধেয় পিতা, আমার মাথার মুকুট, আমার বাবাকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি গো মাওলা। আজকের মাহফিলটা ভরপুর কবুলিয়াত মাহফিল, আমার বাপ চাচাকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ, মেহেরবানি করিয়া এই গুনাহগারের গোলামের বাবাকে তুমি মাফ করিয়া দাও। ই আল্লাহ বাবাকে নিয়ে খায়ের দান করিয়া দাও। আল্লাহ বাবাকে বাসিয়া রাখি আলোচনা করতে মজাই লাগে আলাদা। আল্লাহ অনেকদিন হায়াত সুস্থ হায়াত দান করিয়া দাও। ই আল্লাহ তার জীবনের সমস্ত গুনার খাতাগুলো মাফ করিয়া দাও। ই আল্লাহ আমার দাদা দাদি অন্ধকার কবরে আল্লাহ কবরে আযাব মাফ করিয়া দাও। ই আল্লাহ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শ্বশুর শাশুড়ি যারাই জীবিত আছে আল্লাহ সকলকে নেক হায়াত দান করিয়া দাও। ই আল্লাহ ছোট্ট করে তোমার কাছে বলি গো আল্লাহ, তুমি একটা ছেলে দান করেছো গো আল্লাহ, মেহেরবানি করিয়া সেই ছেলেকে ই আল্লাহ কোরআনের সঠিক বুঝ তুমি তারে দিয়া দিও, ভালো মানুষ বানায় দিও আল্লাহ। অরব্বে কারীম মা বাবা আত্মীয় স্বজন সকলকে কবুল করো। ই আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। ই আল্লাহ মায়ের কথা বললেই নয়, এখানে অনেক বাবাদেরকে নিয়ে অনেক ভাইদেরকে নিয়ে হাত তুলেছি, জানি না কোন ভাইয়ের মা নাই, কোন ভাইয়ের বাবা নাই। চক্ষুটা বন্ধ করলে মায়ের চোখটা চোখে পড়ে যায়, মায়ের সেই ডাকটা কানে বেজে ওঠে।
মায়ের ভালোবাসাটা মনে পড়ে কিন্তু মা নাই। আল্লাহ জানি না কোন মাহারা সন্তান নিয়ে তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ, ওই মাহারা সন্তানদের উসিলা করে তার মাকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তুমি না সন্তানকে ই আল্লাহ শিখাইয়া দিয়েছো কোরআনের আয়াত দিয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করলে আল্লাহ তুমি নাকি মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ জানি না তোমার কোন বান্দার মা কবরে বাবা কবরে, আল্লাহ মেহেরবানি করে বাবা মার কবরগুলো প্রশস্ত বানায়া মদিনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সাথে যোগাযোগ করিয়া দাও। রব্বে কারীম, এই মাঘ মাসের শীতের মধ্যে আমরা মার পাশে প্রস্রাব করে দিতাম, ডান পাশে প্রস্রাব করে দেওয়ার পর মা তুলে নিয়ে বাম পাশে শুয়ে দিত। আল্লাহ বাম পাশে শুয়ে দেওয়ার পরে আবার বাম পাশে প্রসাব করলে ওইখান থেকে মা কোথায় শুবে? মার পিঠের নিচ দিয়া ঠান্ডা শীত, কনকনে শীত, মা কোথায় রাখবে? মা নিজের পিঠ ওই পানির মধ্যে, ওই প্রসাবের মধ্যে, ঠান্ডার মধ্যে রাইখা আমাকে তোমাকে বুকের উপর রাখছে। এখন তো কত কম্বলের ব্যবস্থা, আগে কত শীতে কষ্ট করছে মা চাচিরা দাদিরা, এখন তো শীত না বললেই চলে, বাচ্চাদেরকে প্যাম্পাস পরায়া রাখে। কিন্তু আজকের বাচ্চারা সেই জন্য সন্তান সন্তান এমন হয় মা বাবারে ভাতও দেয় না, বৃদ্ধাশ্রমে রাইখা আসে। সন্তানের সাথে মায়ের বন্ডিংটা, মায়ের নেটওয়ার্কটা এমন হবে, পৃথিবী একদিকে থাকবে, মা একদিকে। এ আল্লাহ, ওই গর্ভধারিণী মা যার অন্ধকার কবরে আল্লাহ মন চাই ঈদের মধ্যে একটা জামা দিবে, পায় না, ভালো একটু কিছু খাওয়াবে কিন্তু মাকে পায় না। আল্লাহ মেহেরবানি করিয়া অমন মাজার কবরে আল্লাহ মেহেরবানি করিয়া কবরখানা জান্নাতের বাগান বানায় দিও। কবরের মধ্যে নতুন নতুন খাবার ই আল্লাহ নতুন নতুন পোশাকের ব্যবস্থা করিয়া দিয়া জান্নাতুল ফিরদাউসের আবহাওয়া কবরের মধ্যে প্রবাহিত করিয়া দিও গো আল্লাহ। অরব্বে কারীম, বাবা কত কষ্ট করিয়া মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ ওই বাবাকে কবুল করিয়া নাও। ই আল্লাহ জীবিত থাকলে আল্লাহ নেক হায়াত দান করো, মৃত্যুবরণ করলে মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, আরো যারা মানুষ অন্ধকার কবরে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বোন ইয়া আল্লাহ, খালা মা ফুপু যারাই কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকটা কবরে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করো। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা ইয়া আল্লাহ মুফতি ইব্রাহিম বিন আজগর ভাইকে কবুল করো। তার আগে আলোচনা করছি দ্বিতীয় বক্তা জিহাদ ভাইকে কবুল করো। আল্লাহ বিশেষ করে আমি গুনাহগারকে কবুল করো, আমার ড্রাইভার ভাইকে কবুল করো। ইয়া আল্লাহ, আমার একটা ইয়া আল্লাহ ছাত্র নিয়ে আসছি, আল্লাহ আমার এই ছাত্রকে কবুল করো। আল্লাহ তোমার কাছে দোয়া করি রব্বে কারীম, দিনের কথাগুলো বাংলার এই প্রান্ত থেকে বিশ্বের যে কোনো প্রান্তে বলার তৌফিক দিয়ে দিও। শেষ দরখাস্ত মাওলা, যতই কথা বলি না কেন ইমানের সাথে মৃত্যু দিয়ে দিও। ও রব্বে কারীম, শেষ দরখাস্ত তোমার কাছে করি গো আল্লাহ, মদিনার নবীরে স্বপ্ন চোখে না দেখায়া মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ এই দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ অনেক দোয়া করছি জীবনে, আল্লাহ দোয়া কবুল নাই যদি করো এই দোয়াটা কবুল করো আল্লাহ। স্বপ্ন যোগে নবীরে দেখায়া দিও আল্লাহ, স্বপ্ন যোগে রসুল রে দেখায়া দিও আল্লাহ। আল্লাহরে ডাক দিয়া বলেন না আল্লাহ রসুল রে স্বপ্ন যোগে দেখায় দিও, আমার আল্লাহ দেখায় দিবে ভাই, দেখায় দিবে, কপাল ভালো হয়ে যাবে। বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ, জোরে বলেন, শরম নাই ভাই, আল্লাহ বলেন, চোখ বন্ধ করে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। মদিনার নবীরে স্বপ্ন যোগে দেখায় আল্লাহ, মদিনার নবীরে আমাকে স্বপ্ন যোগে, তোমাকে যেন স্বপ্ন যোগে আমার আল্লাহ দেখায় দেয়। আমিন বলেন, আমিন। শেষ দরখাস্ত মাওলা, যখন মৃত্যু দিবা আমাদের সকলের মুখে থেকে জারি করে দিও তোমার তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।